মিথ্যার একটা বিরাট শক্তি আছে, আপনি জানেন। সত্যবাবু প্যান্টের জিপার লাগাতে লাগাতে মিথ্যা অর্ধেক পৃথিবী ঘুরে আসবে। মিথ্যা এত দ্রুত গতিতে ছড়ায় আর কি। সে আপনি প্যান্টের জিপার লাগাচ্ছেন, মানে রেডি হচ্ছেন যে স্টার্ট করবেন, মিথ্যা এদিক দিয়ে সারা অর্ধেক পৃথিবী ঘুরে আসতেছে। এই হচ্ছে মিথ্যার শক্তি। এখন আমি বলি কি, শফিকুর রহমান সাহেব দেখেন, ওনার একটা মানে প্রথম 6 মাস 7 মাস 8 মাস ওনার একটা এমন ইমেজ ছিল না, আমি মোটামুটি ওনাকে মানে একটা সেন্সিবল লোক হিসেবে আমি ধরে নিছিলাম, হ্যাঁ, যে ঠিক আছে, ওনার কথার মধ্যে এক ধরনের যুক্তি আছে, এক ধরনের ইয়ে আছে। কিন্তু এখন দেখতেছি যে না, উনিও গা ভাসায় দিলেন এবং মানে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য উনিও নানা রকম কথা বলতেছেন। তো উনি বলে দেন না অলি আহমেদ না, গোলাম আযম স্বাধীনতার ঘোষক, তাহলে তো আর কোনো কিছু থাকে না।
ওইটাই শুনতে বাকি আছে আর কি।
হ্যাঁ, ওইটা বলে দিলে তো এটা কেউ চ্যালেঞ্জ করবে না। এইটা বাংলাদেশে কেউ, যারা চ্যালেঞ্জ করবে তারা করবে, যারা মেনে নিবে তারা। এখন ইয়াং জেনারেশন, এই যে আমরা যাদেরকে জি কি জেন জি বলছি, তাদেরকে আপনি যা কিছু খাওয়াইতে পারবেন, তারা কিচ্ছু জানে না, ইতিহাসের ওরা কিছুই জানে না, আপনি তাদেরকে যা খুশি খাওয়াইতে পারবেন।
জি
সুতরাং এই যে 4.5 কোটি ভোটার, এখন বলে দেন যে গোলাম আযম বাংলাদেশের স্বাধীনতার প্রথম ঘোষক, বাস ওই জেনজিরা তো এটা মেনে নিবে যে ঠিক আছে, আরে এটা তো মানে তো আর কেউ বলে নাই, শফিক সাহেব বলে দিছে। সুতরাং এগুলি নিয়ে কেউ ঘাটাঘাটিও করে না, যে যার মতো করে ন্যারেটিভ দিচ্ছে, এই ন্যারেটিভগুলো সত্যকে আড়াল করে ফেলতেছে, ন্যারেটিভগুলো ইকো হচ্ছে সারা বাংলাদেশে। তো ফলে এইটা কি বলবো এখন,
জি না, আমরা এটা দেখছি যে মানুষের না আসলে মুখে কিছু মনে হয় যে বাঁচতেছে না, যা বলার বলে যাচ্ছে। এটা নিয়ে এর মাধ্যমে, এই বলার মাধ্যমে কাকে অপমান করা হচ্ছে, অথবা কে অপমানিত বোধ করছে, অথবা কে ইতিহাসটাকে নতুনভাবে দেখছে, অথবা নতুন ইতিহাসই তৈরি করা হচ্ছে, এই যে বিষয়গুলো হচ্ছে এগুলোতে কারো কোনো তোয়াক্কা নাই।
না না না,
এবং কে কি বললো, কেন বললো, এর মাধ্যমে কি পুরো জাতিকে অপমান। আপনি দেখেন আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি অবলীলায় একটা প্রকাশ্য অনুষ্ঠানে বলে দিলেন যে এই দেশটা জালিয়াতির কারখানায় পরিণত হয়েছে, পুরো জাতিকে উনি জালিয়াত বানিয়ে দিলেন। তো এই জিনিসটা মানে এই ওনার এই কথা, জালিয়াত পৃথিবীর কোন দেশে নাই, তাই বলে পুরো জাতিকে আপনি জালিয়াত বলে দিবেন, পুরো জাতিকে আপনি পুরো দেশকে আপনি জালিয়াতির কারখানা বানাবেন। এবং উনি যখন এটা বলবেন তখন এটা সারা দুনিয়ার কাছে কি মেসেজ নিয়ে যাচ্ছে, সারা দুনিয়ার মানুষ কি বলবে যে সরকার প্রধান যখন বলে যে তার দেশটা জালিয়াতির কারখানা, আমরা বিদেশ যাব না, দুনিয়া বিশ্ব আমাদের কাছে আসবে। তো এই যে ডক্টর ইউনূসের যে এই কথাগুলো, এটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন?
আপনি তো অর্ধেক বলে দিলেন, বাকি অর্ধেক আমার জন্য রাখছেন। যাই হোক, বলি শুনেন, দেখেন এই যে বললেন না যে জালিয়াত, মানে জালিয়াতের একটা উদাহরণ দিব, সেটা আমাদের সম্প্রদায়ভুক্ত, আপনার আমার সম্প্রদায়ভুক্ত।
আপনি বাকি কি বলেন?
তিনি হলেন আমানুল্লাহ সাহেব, বিডি হাবিবুল্লাহর ছেলে।
আচ্ছা,
আমানুল্লাহ সাহেব উনি বাসসের এমডি ছিলেন, এখনও বেঁচে আছেন, বয়স বোধহয় 90-90 হবে।
তো ওনাকে একবার সবাই বললো যে আমানুল্লাহ ভাই, আপনি বিএনপি নমিনেশন নেন না কেন? হ্যাঁ, উনি একটু বিএনপি মনোভাবাপন্ন ছিলেন। তো উনি বললেন যে ঠিক আছে, তোমরা বলতেছো যখন, তাহলে আমি তো পদত্যাগ করতে হবে আমাকে বাসসের এমডি থেকে। বলে কেন, আপনি আগে নমিনেশনটা পান, তারপরে আপনি পদত্যাগ করেন। বলছে না না, এটা অনিয়ম হবে, আমি পদত্যাগ করে নমিনেশন চাইবো। মানে চাওয়ার আগে আমি পদত্যাগ করতে হবে। তো হলো না, আমি নমিনেশন পাওয়ার পরে কেন পদত্যাগ করবো? যাই হোক, উনি পদত্যাগ করলেন এবং নমিনেশন সিক করলেন এবং নমিনেশন উনি পেলেন না।
আচ্ছা।
উনি একসাথে দুইটা হারালেন, তার এত বড় একটা চাকরিও হারালেন, নমিনেশনটা পেলেন না। তাতে ওনার কোনো আফসোস নাই। যে উদাহরণটা এখন দিব সেটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, উনি একবার তার মেয়ে সহ বরিশালে যাচ্ছেন, তো বিডি হাবিবুল্লাহর ছেলে হিসাবে তো ওনার সবাই লঞ্চের সবাই তার খাতির টাতির করছে ইত্যাদি। 3-4 দিন পরে যখন উনি ফিরতেছেন তখন দুইটা ফুল টিকিট দিচ্ছেন টিকিট চেকারকে। তো টিকিট চেকার বলছে, স্যার আপনার মেয়ের তো আপনি গতবার হাফ টিকিট দিলেন, তাই আবার আজকে আবার ফুল টিকিট দিচ্ছেন, কী ব্যাপার? উনি বললেন যে দেখো, আমরা বাড়িতে গেছিলাম, ওর জন্মদিন পালন করছি কালকে না পরশু দিন, এই 12 বছর পূর্ণ হয়ে গেছে, এখন তো হাফ টিকিট চলবে না।
আচ্ছা।
দেখেন, আমরা বাড়িতে বরিশালের বাড়িতে গেছিলাম, ওর জন্মদিন পালন করে, তো 12 বছর পূর্ণ হয়ে গেছে, এখন আর মানে এখন কেন হাফ টিকিট হবে, এটা ফুল টিকিট।
হুম।
বলেন, এই আমানুল্লাহ সাহেব কি জালিয়াত? চিফ অ্যাডভাইজারের কাছে প্রশ্ন রাখতেছি আমি। হ্যাঁ, উনি জালিয়াত? আপনি সমগ্র নেশনকে জালিয়াত বানিয়ে দিলেন। ফাজলামের একটা সীমা থাকা উচিত।